মানুষের উপর অকথ্য নির্যাতন, তার আমিও চুপ করে বসে থাকবো না। তোমার হাত থেকে এই সুজনিতা মুক্ত নিয়ে ওই রূপনগরের বাড়িতে আমি তোমাদের চির সমাধি দেবো। সাবধান কালিখা। হুঁশিয়ার শয়তান, আমি আপনার আসো। আমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
না না, আমাকে আমাকে ক্ষমা করে দাও কালিকা, আমাকে ক্ষমা করো। এই এই আমি পালিয়ে যাচ্ছি, এই আমি পালিয়ে যাচ্ছি।
কে কে আপনি ভাই, আমাকে বাঁচালেন?
আমি ইব্রাহিম।
এ কি ইব্রাহিম ভাই আপনি?
হ্যাঁ ভাই, তুমি আর কেঁদো না, এসো, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। তুমি রেখাকে নিয়ে রাজ্য ছেড়ে চলে যাও।
রেখাকে আমি কেমন করে পাবো ভাই? রেখা যে ওই কারাগারে বন্দি।
এসো, আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে আসি, তারপর আমি রেখাকে মুক্ত করে নিয়ে আসবো। কিন্তু মনে রেখো, রেখার সাথে কোনোদিন তুমি বেইমানি করো না।
না না ভাই না, আমি আমি রেখাকে ভালোবাসি, আমি রেখার সাথে কোনোদিন বেইমানি করব না ভাই, বেইমানি করব না।
বেশ, তবে চলে এসো আমার সাথে।
তাই চলো ভাই, তাই চলো।
তাই চলো।
দুঃখ দুঃখ কে কান্দাইতে পারে। জন্মদাতা পিতা করেছে যে দুঃখ দুঃখ কে কান্দাইতে পারে। কারাগারে বন্দি আমি, বন্ধু পাবো কারাগারে বন্দি আমি, বন্ধু পাবো
ওঠো রেখা, তুমি আর কেঁদো না, আমি এসেছি তোমাকে মুক্ত করে নিয়ে যেতে। চলো আমার সাথে।
আপনার সাথে? আপনি কে?
ভয় নেই, তুমি আমার পরিচয় পাবে না। আমি একজন দস্যু, আমি আমি তোমাদের হিতৈষী।
না, দস্যু আমাদের হিতৈষী? না না, আমি এখান থেকে চলে যাব।
কোনো ভয় নেই, আমি কাজলকে মুক্ত করে বাইরে রেখে এসেছি।
আপনি আমার বন্ধুকে মুক্ত করেছেন,
হ্যাঁ, তুমি কাজলকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও, নইলে ওই শয়তান হয়তো তোমাদের কিছুতেই রেহাই দিবে না। তুমি আমার সাথে চলে এসো।
তাই চলুন।
তাই চলো।
মাঝি ভাইয়া যাও রে,
Hello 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 hello.
ও আমার বাঙ্গা মাহারে মাহাজি যাও রে। মাঝি বাহায়া
মাস্তান।
ওরে ভাই লালু, সারাদিন নৌকা বাইলাম, এখনো একটা লোক যেন মিলল না। এই নৌকাটা ঘাটে বান্ধা এ আমরা একটু বিশ্রাম নেই।
ও চাচা মশাই ধরছে।
জানি না গাতে মাঝি গো,
ও চাচা,
ও মাঝি কি নাম তোরে ডাকি গো ঘাটে মাঝি মাঝি গো।
পার করো পার করো মাঝি গো, ও মাঝি পার করো মারে গো, শুনো মাঝি রে,
মশা কাম মারছে রে।
তোমরা আমার ধর্মে ভাই রে, ও মাঝি ধর্মের কাজ গো, শুনো মাঝি ভাই রে। মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই,
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, আমাদিগকে একটু উপরে পার করে দেবে?
আরে ওহন পারবো না, কত জোর পড়ছে।
মাঝি ভাই, তোমরা আমাদেরকে পার করে দাও, আমরা যে বিপদে আছি।
এ দেন বুঝান, এ আমাকে পয়সা দেন।
মাঝি ভাই, পয়সা তো আমাদের কাছে নেই।
নাইয়ের গাড়াই এখন পার করা যাব না।
এ পয়সা ছাড়া পার করো না।
ভাই, আমি তোমাদেরকে বকশিস দেব, আমার হাতের আংটিটা রেখে তুমি আমাদেরকে পার করে দাও। এটা যদি রাজবাড়িতে বিক্রি করো অনেক টাকা পাবে।
এই দেখি দেখি আমার হাতটা। এ উঠান উঠান উঠান।
হ্যালো, এ সামনে বড়। হ্যালো, হারে কালাহা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে অন্তর।
বাসে আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরে বাসে। ও মনের আইতা লোকের লাগল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা তাহার সাইতে অধিক বাঁকা হয় রে, তাহার সাইতে অধিক বাঁকা, যারে দিছি মন রন্ত পরে পাশে আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগারে, অন্তর কালা করিলাম রন্ত পরে পাশে।
এই যে ভগবান, নায়ের ভিতরে করে ঘুমিয়ে পড়ছে।
এই নাই ভিতরে ঘুমিয়ে পড়েছে,
উঠেন উঠেন, এই যে আমরা ইয়া পড়ছি।
আমরা পার হয়ে গেছি। এবার নাই থেকে নাম হন,
হ্যালো হ্যালো
যান যান। এই ওরে ভাই কালো,
চলো এখন আমরা একটু বিশ্রাম করি, দাদি শরীরটা খারাপ।
তাই চলো আয়ো।
পারলো না, পারলো না কেউ আমার মেয়ের সন্ধান।
হ্যালো হ্যালো
আর যদি সেই শয়তানটাকে পাই তাহলে আমি তাকে নির্মম ভাবে হত্যা করব।
hello hello.
কোথায় কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর, বলুন কাকে বন্দি করতে হবে? কত কোন
কেউ কদম আলীকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
শিরোধার্য।
বেঈমান কদম আলী, এখন এখন বুঝতে পারবি আমার সাথে বেঈমানি করার শাস্তি কত কত ভয়াবহ।
না, তুই যা না। আমাকে কিসের জন্য স্মরণ করেছেন জাহাপনা? সালাম জাহাপনা, আমাকে কিসের জন্য আপনি স্মরণ করেছেন?
কদম আলী, তোর ছেলে যে অপরাধ করেছে তার প্রায়শ্চিত্ত আজ তোকেই ভোগ করতে হবে। বল, তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আমাকে আমাকে আপনি ক্ষমা করুন। আমি যে আমি যে কাজলের বিন্দু মাত্র খবর জানি না।
আবার তোকে জানিয়ে দেব শয়তান, যেই নরদম আমার কন্যাকে অপহরণ করেছে আমি তার বাপকে রেহাই দেব না শয়তান।
বিশ্বাস করুন হুজুর, আমি আমি যে কাজলের সন্ধান কিছুই জানি না।
বলতে পারবে না বেঈমান, বলতে পারবে না বেঈমান। আমি তোর নিজের ছাল তুলে নেব। বলতে পারবি না বেঈমান,
আমি আর পারছি না,
ছাল তুলে নেব। বল বেঈমান, বল, আমার সাথে করার শাস্তি
আমি আর পারছি না। আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন,
বল বেঈমান,
আমি যে আর পারছি না।
তুই তুই সবই জানিস, তুই সব জানিস।
আমি যে আর বলতে জানি না, আমাকে ক্ষমা করুন।
কোথায় লুকিয়ে রেখেছিস?
আমি জানি না, আমি যে আর পারছি না। আমাকে আর চালাতে পারবেন না হুজুর, আমি যে আর সহ্য করতে পারছি না। আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন, ক্ষমা করুন। আমি যে আর পারছি না। আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন।
তুমি কি শুনতে পাচ্ছ না? এই আমি যে আর পাচ্ছি না, আমাকে আমাকে নিষ্পাপে এমন ভাবে চাবুক মারছে। তুমি তুমি তাদের বিচার করো, বিচার করো। আমি যে আর পাচ্ছি না। আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন।
আদেশ করুন, আপনার আদেশ শিরোধার্য। চলুন পিতা,
আমার পরিবার আমাকে একটু বাড়ি যাবে, আমি যে আর পাচ্ছি না, আমাকে একটু বাড়ি দাও। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। হ্যালো হ্যালো, আমাকে একটু দাঁড়ো ভাই, আমি যে আর উঠতে পারছি না, আমাকে একটু দাঁড়াও, আমি যে উঠতে পারছি না, আমি পারছি না। আমি আর পারছি না।
তবে তাই যাচ্ছি।
সম্মানিত দর্শক,
হ্যাঁ আসো, তোমাদের কি অভিযোগ? দেখি দেখি কিসের আংটিখানা। এ কি আমার মেয়ে রেখার হাতের আংটি? বল, তোরা এই আংটি কোথায় পেয়েছিস?
রেখার আংটি? তাহলে কি আপনার মাইয়া এ পালিয়ে গেছে?
আসল কথা বল, এই আংটি তোরা কোথায় পেয়েছিস?
এ আচ্ছা, মানে এই মানে কইতাছি হুজুর, এই একটা মাইয়া, এই একটা ফুলা একটা মাইয়া লইয়া
Hello hello
হ্যালো হ্যালো
এই আমাদের খেয়ার মধ্যে দিয়ে এই নদীটা পার হইয়া এই বকশিস দিয়েছে।
hello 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 hello
নিশ্চয় তোরা জানিস ওরা কোথায় আছে।
না হুজুর, আমরা তাদের কথা কইতে পারব না হুজুর।
বলতে পারবে না। কেমন করে যে বলাতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। বল, বল শয়তান, বল, বল, বল শয়তান, বল, বল শয়তান,
আমি না,
আমি জানি না হুজুর।
বল শয়তান।
এই আপনি আমাকে মারবেন না হুজুর।
মারবো না, মাত্র চাবুক। ভালো চাস তো আসল কথা বলো। আমি তোদেরকে না হলে হত্যা করে ফেলবো,
মানে আমি কিছু বলতে পারবো না। আন্টি এই শালাতে
এই না হুজুর, এই শালাই নিচে
এই শালাই লিখেছে,
গেছে,
শাস্তি দিল হুজুর ওকে দে।
হুজুর ওই নিচে।
তোকেও রেহাই দিব না। বল, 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 বল শয়তান, বল,
আর মারবেন না হুজুর, মহিলা হুজুর, একেবারে মাইরা আলাইলেন।
বল, বল। আরে যা, কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর।
এই শয়তান দুটিকে বন্দি করে নিয়ে যা।
হুজুর আমাকে বন্দি করবেন না।
ওই অন্ধকার কারাগারে তাকে দুটাকে বুকে পাথর চাপা দিয়ে রাখবে।
এ হুজুর, এই আমাকে সাইরা দেন হুজুর।
হুজুর।
আমার বউ বাচ্চা না খাইয়া মরবো হুজুর।
কোনো কথা নয় প্রহরী, নিয়ে যাও প্রহরী ওই অন্ধকার কারাকক্ষে।
তবে তাই যাচ্ছি হুজুর।
এবার হয় আমার মেয়ের সন্ধান আমি পেয়ে যাইতে পারি। এবার এবার আমি আসছি।
Hello hello.
উজির সাহেব,
জাহাপনা,
আমি হলাম এই বিশাল ভুবন রাজ্যের অধিপতি। আমার রাজ্যের হিন্দু মুসলমান ও প্রজাগণ কিভাবে কাল যাপন করছে তা কি আপনি বলতে পারেন?
হ্যাঁ জাহাপনা, আমাদের রাজ্যের মিলিত হিন্দু মুসলমান বেশ শান্তিতে বসবাস করছে জাহাপনা।
উজির সাহেব, আমার রাজ্যময় ঘোষণা করে দিন, হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, এমনকি এক মায়ের সন্তান।
আমি তাই করবো জাহাপনা, কারণ আমরা দুই জাতি একসাথে মিলেমিশে থাকতে পারলে আমাদের রাষ্ট্র শক্তি চিরদিন অক্ষুণ্ণ থাকবে।
হ্যাঁ, তাই করতে হবে উজির সাহেব। তাই দুই জাত মিলেমিশে আমার ভুবন রাজ্যটা একটা শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে তুলতে চাই।
পিতা, পিতা, আমি মামার বাড়িতে বেড়াতে যাব। আপনাকে আমি কতখানি না খুঁজেছি।
আমাকে খুঁজছো কেন মা মর্জিনা?
পিতা, পিতা গো, আমি না আমার মামার বাড়িতে বেড়াতে যাব। আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
তুমি তোমার মামার বাড়ি বেড়াতে গেলে কিছু সংখ্যক সৈন্য নিয়ে যেতে হবে।
উজির সাহেব, আপনার মর্জিনার সাথে কিছু সংখ্যক সৈন্য নিয়ে কালই তাকে মামার বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আমি তাই করবো জাহাপনা। চলো তোমার সভা বন্ধ করে,
চলুন সভা সভা ভঙ্গ করে তাই চলুন উজির সাহেব।
তুমি তাই চলো জাহাপনা, চলো মা মর্জিনা।